আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি এখন আছি পঞ্চগড়ে। আজকে রাতের ট্রেনে আসছি, কিন্তু ট্রেনে তো দেখানোর তেমন কিছু নাই, তাই আর ভিডিও করিনি। এখন ফ্রেশ ট্রেশ হয়ে বাংলা বান্দার উদ্দেশ্যে রওনা হচ্ছি। এখানে ভালো ব্যবস্থা আছে, ওয়াশরুম আছে ভালো, পাশে মসজিদ আছে। তো এখন আমি যাব বাংলা বান্দাতে, ওখান থেকে গিয়ে আমি শুরু করব। তো চলুন যাওয়া যাক।
এখনো পর্যন্ত রাস্তাগুলো ভালো এবং ওয়েদারটা একদম welcoming weather. এই যে দেখাই, আকাশে মেঘ আছে, আল্লাহ জানে কখন বৃষ্টি শুরু হয়, বাট প্রচুর ভালো লাগতেছে। ঠান্ডা বাতাস আর কোনো রোদ নাই। এখনও প্রায় 50 কিলোমিটার মতো বাকি আছে বাংলাবান্ধা। এই রাস্তাটা খুব শেকি, ফিনিশিং দেওয়া হয় নাই, বাট সুন্দর। আশেপাশের প্রকৃতি অনেক সুন্দর, রাস্তাগুলা এক কথায় অসাধারণ, বাট একটু ফিনিশিং থাকলে ভালো হইতো। প্রচুর শেক করতেছে সাইকেল। এখন একটু ব্রেক নিয়ে নাস্তা করতেছি। এখানে দুঃখের বিষয় হচ্ছে অনেক খুঁজেও আমি আমার প্রিয় ফল কলা পাইলাম না। সারা দেশে এত অ্যাভেলেবেল, কিন্তু এখানে কলা নাই বললেই চলে। দুধ চা, পরোটা আর ডাল ভাজি, সরি শুধু ডাল।
বাংলা বান্ধা শেষ করে, মানে বাংলা বান্ধা ঘোরা শেষ করে, ঘোরা আর কি তেমন কিছু না। এখানে প্রচুর হচ্ছে গিয়ে ইন্ডিয়া থেকে আনা ইট, সরি ইট না কি এগুলা, পাথর ভাঙে বালু এগুলা বিক্রি টিক্রি করে সারা দেশে। তো এটা শেষ করে এখন হচ্ছে কাজী অ্যান্ড কাজী টি এস্টেটের দিকে যাচ্ছি। দেখি আজকে সময় কুলাইতে পারি কিনা। 6টার মধ্যে চেষ্টা করব পঞ্চগড়ে থাকার, যদি সম্ভব হয়। দেন আজকে পঞ্চগড়ে থাকবো, দেন এখান থেকে কালকে আবার সিলেক্ট করবো যে কোথায় যাওয়া যায়। আর কই থাকবো সেটা জানি না, এক জায়গায় থাকবোই। এখন হচ্ছে গ্রামের ভিতর দিয়ে কাজী অ্যান্ড কাজী টি স্টলে যাচ্ছি। টি স্টল কি বলি, টি স্টল, টি এস্টেট। এখন একটু ভালো লাগতেছে। ওই মেইন রোডটা কেমন যেন ফিনিশিং ভালো দেওয়া নাই, সাইকেল প্রচুর কাঁপে, কাঁপতে কাঁপতে শরীর একদম ব্যথা হয়ে গেছে। বাট এই রাস্তাগুলো অনেক মসৃণ, বুঝলাম না আমি, ভিতর রাস্তা এত মসৃণ অথচ মেইন রোডটা কেমন যেন, খুবই কষ্ট হয়েছিল চালাইতে। অথচ এর থেকে ভাঙ্গা রাস্তাও আরও ভালোভাবে চালানো যায়। বৃষ্টি বৃষ্টি একটা ভাব আছে, আকাশে একদম মেঘলা, যে কোনো সময় বৃষ্টি হইতে পারে। মজা লাগছে, মনে হইতেছে 10-15 দিনের ট্যুরটা পুরোটাই যদি ওয়েদারটা এমন থাকে তাহলে ভালো হয়।
পঞ্চগড়ের মানুষজন ভালো সেটা আগে থেকেই জানতাম, তো এসে দেখলাম যে হ্যাঁ আসলেই ভালো। একটু আগে একজন আমাকে প্রায় অনেকক্ষণ ওনার বাইক আমার সাথে সাথে এসে আমাকে রাস্তা চেনে দিছে দীর্ঘক্ষণ ধরে। এছাড়াও যাদের কাছে জিজ্ঞেস করি তারাই সর্বোচ্চ চেষ্টা করে হেল্প করার এবং খাওয়ার জন্য অফার করছে অনেক, বাট আমি খেয়ে ফেলছি, তাই আর ট্যুরে এমনিতেই আমি একটু কম খাওয়ার চেষ্টা করি। আর অবাক করার বিষয় হচ্ছে এই যে গ্রামের একদম ভিতর দিয়েও কত সুন্দর রাস্তা, শুধু আমার জেলায় রাস্তাগুলো মনে হয় বেশি খারাপ, কে জানে। ক্যামেরা তো অত ভালো আসে না, বাট রাস্তাগুলো অনেক জোস। আর এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে উঁচু জেলা যতটুকু শুনলাম। তো আমি প্রথমে একটু কনফিউজ যে আমি তো সিলেটে দেখলাম যে পাহাড়ে চা হয়, কিন্তু এখানে তো দেখতেছি সমতল হইতেছে। পরে এখন বুঝলাম যে না, এটা আসলে উঁচা জায়গা সেজন্য। আর হচ্ছে যাওয়ার সময় দেখতেছি এত কষ্ট হইতেছে, আমি বুঝলাম না এত কষ্ট হওয়ার তো কোনো কথা না। পরে বুঝলাম যে উঁচার কারণে কষ্ট হইছে, এখন আবার হইতেছে না। সাথে রাস্তারও তো একটু প্রবলেম ছিলই। চা বাগানের মাঝখানে একদম একা, আশেপাশে কোনো মানুষ নাই। অসাধারণ একটা ভালো লাগা কাজ করতেছে। রাস্তাটাও জোস, চোখেরটাই আসলে সুন্দর। আমার মোবাইলে ভিডিও অত ভালো আসে না, আরও হাতে করার কারণে বেশিরভাগ সবগুলাই কাঁপাকাঁপি করে। এই যে চা গাছ, একটা জিনিস দেখাই, এই যে ভিতরে একটা বাড়ি আছে, হ্যাঁ একদম চা বাগানের মাঝখানে। আমি জানি না বোঝা যাচ্ছে কিনা, আলো অনেক কমে গেছে, এমনিতেই সারাদিন হচ্ছে মেঘলা। তো এই বাড়িটা দেখে হচ্ছে আমার ভূত এফএমের একটা ভূতের গল্প মনে পড়ছে। গল্পটার নাম ছিল ওই যে জুজু আসছে। তো ওই গল্পের কাহিনী তো ঠিক এমন একটা চা বাগানের মাঝখানে একটা বাড়ি ছিল, যেখানে ম্যানেজার থাকতো, তার ম্যানেজারকে যে দেখাশোনা করে আর কি, সে থাকতো তার ওয়াইফ অ্যান্ড বাচ্চাকে নিয়ে। তো ওই তো গল্পটা হয়তো আপনারা জানেন, না জানলে আমি বলবো, বাট এখন আমার একটু ভয় ভয় লাগতেছে সামান্য, অত বেশি না। এইরকম মেঠো পথে তারপর এরকম পাখির ডাক শুনতে শুনতে প্রকৃতির মাঝে সাইকেল চালানোর যে কি আনন্দ বা মজা, ওটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না, কারণ সাইকেলও নয়েজলেস। তো অসাধারণ অনুভূতি। সামনে একটা বিশাল মাঠ, টি এস্টেটের ভিতরে একটা ঈদগাহ, জোস একটা মাঠ।
ভ্রমণ করতে ভালোবাসেন?
আমি হচ্ছে সিলেটে পাহাড়ের উপরেও সাইকেল চালাইছি। সিলেটের তো বাগানগুলো সব পাহাড়ে।
শখ এখন হবে না, শখ ইন্টারের পরে।
ও,
আমিও আর কি যে কোনো জিনিস ভিডিও করতে আমার ভালো লাগে। ক্যামেরা ভালো ছিল, পরে মোবাইলটা আসা দিছিলাম।
আমি একটা নিব নিব করেও, আর ক্যামেরা প্রথম অনেক ভালো ছিল, অনেক দিন ধরে ইউজ করতেছি। আমার আসলে প্রকৃতি খুব ভালো লাগে।
হ্যাঁ, আমার ওই যে আমাদের বিজিবি গুলো, ওই যে ঘরটা আছে না, ওই ঘরে আছে।
হ্যাঁ, ঢাকার এই যান্ত্রিকতা একদম ভালো লাগে না।
আমার
এই ঘুরতে আসলে আমি মানে মনটা ভালো থাকে, শান্তি লাগে। আর কোথাও আমি শান্তি পাই না, আর মনে হয় যে অশান্তি। গেলে সমস্যা আছে?
কিছুই সমস্যা নাই, এটা আমাদেরই। এখন আমরা নদীটাও পার হয়ে যাইতে পারি।
এটা কি নদী না?
এটা নদীটাতে পানি কম। এদিকে
ভিডিও করলে কিছু বলবে?
কেউ কিছু বলবে না তো, আপনি স্বাধীনভাবে ভিডিও করেন। আমি ভালো লাগে না বাসায়, তখন ওখানে আসি, ওখানে থাকি।
আমার ভাইকে নিয়ে আসতাম, কিন্তু ও এসএসসি দিতেছে তো, আর ওর সাইকেলটা খুব একটা ভালো না, এত দূর ওই সাইকেল দিয়ে করতে পারবে না, বের হয়।
আপনাকে।
ও আমারও বলছিল যে কিছুদিন পরে যাইতি তাহলে আমি একসাথে যাইতাম। আমি বলি তোর সাইকেলের যে অবস্থা, এটা নিয়ে তো আসা যাবে না।
আজকের মতো আমার প্রথম দিন এখানেই শেষ। একটা কনক্লুশন ভিডিও বলতে পারেন। এই ভিডিওটা, এই অংশটা স্কিপ করেন না, এই অংশটা রাখেন। এখন হচ্ছে রাত 1টার মতো বাজে, আর আমি আছি একটা হোটেলে যেটার খরচ মাত্র হচ্ছে 250 টাকা পার নাইট। তো প্রথম থেকে যদি বলি, আমি ট্রেন থেকে নামলাম, নেমে হচ্ছে সাইকেল কালেক্ট করলাম। কালেক্ট করার পর হচ্ছে ওখানে ফ্রেশ হলাম। ওখানে ভালো একটা ওয়াশরুম আছে, পাবলিক শৌচাগার, খুবই নিট অ্যান্ড ক্লিন। ওখান থেকে ফ্রেশ ট্রেশ হয়ে পাশে মসজিদ, ওখানে নামাজ পড়ে আমার যাত্রা শুরু করি। অ্যান্ড হচ্ছে যাত্রাটা হয় বাংলা বান্ধা পর্যন্ত। তো পথে হচ্ছে অনেকের সাথে দেখা হয় অ্যান্ড মানুষ এত হেল্পফুল যা বলার বাইরে। আমি এখন পর্যন্ত বাংলাদেশের যত জেলার মানুষের সাথে পরিচয় হয়েছে অথবা হচ্ছে গেছি, আমার কাছে সবচেয়ে অ্যামাজিং লাগছে হচ্ছে গিয়ে পঞ্চগড়ের মানুষকে। তারা এত বেশি হেল্পফুল, ফ্রেন্ডলি এবং অনেক বেশি কর্ডিয়াল। তো আমি প্রথম হচ্ছে বাংলাবান্ধা পর্যন্ত যাই। ওখানে যাওয়ার পরে হচ্ছে প্রায় কত 60 কিলোমিটার। তো আজকে পুরো দিন আমার প্রায় 120 কিলোমিটার মতো চালানো লাগছে। দেন আসার সময় হচ্ছে গিয়ে আমি টি স্ট্রিটের ভিতর দিয়ে আসি, কাজী অ্যান্ড কাজী। অ্যান্ড ওখানে একজন লোক ছিল, উনি হচ্ছে ওনার বাইক আমার সাথে সাথে বাইক চালায় অনেক দূর আমাকে আগায় দিয়ে আসছে, খুবই ভালো মানুষ। তারপরে হচ্ছে আরেকটা ছেলে, ওর নাম হচ্ছে সাইদ, আবু সাইদ, আবু সাইদ শুভ। ছেলেটা খুবই ভালো, ও হয়তো ভিডিওটা দেখবে, খুবই হাম্বল। আমাকে ওখানে গাইড করছে অনেকক্ষণ, অনেক কিছু দেখাইছে কোথায় কি আছে না আছে। আর তারপরে হচ্ছে রুবেল ভাই আর সাইদ ভাই, ওনাদের কথা তো কি বলবো। পঞ্চগড় সাইক্লিস্টের অ্যাডমিন হচ্ছে সাইদ ভাই, এত বেশি আন্তরিক যা বলার বাইরে। পঞ্চগড় যারাই আসবেন, সাইক্লিস্ট, নন সাইক্লিস্ট, ট্রাভেলার, ওনাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন এবং যে কোনো সহায়তা পাবেন। আর এছাড়া পঞ্চগড়ের প্রত্যেকটা মানুষই ভালো। আমি যাদের সাথে পরিচয় হয়েছে আমাকে অনেকজন জিজ্ঞেস করছে কোথায় আসছি, কোথা থেকে আসছি, কোথায় যাব, কি করতেছি। অ্যান্ড সবাই খুবই মানে ওয়েল উইশ করছে যে আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ভালো, এই সেই। তারপর হচ্ছে আবহাওয়াটা আজকে অনেক ভালো ছিল, মেঘলা ছিল, অনেক বেশি গরম ছিল না। আর এখন বৃষ্টি হইতেছে, ঠান্ডা পড়তেছে বাইরে। তো আলহামদুলিল্লাহ আমার কোনো প্রবলেম হয় নাই, তখন বৃষ্টি ছিল না। তো এই হচ্ছে কাহিনী। পঞ্চগড় ঘুরে দেখবেন, পঞ্চগড়টা অনেক সুন্দর, আর রাস্তাঘাট সবকিছুই অনেক ভালো, অ্যান্ড মেইন হচ্ছে মানুষগুলো অনেক ভালো। তো এই তো, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।